আমরা সে কত দূর থেকে চলে আসলাম গাইজ, কি কষ্টকর ব্যাপার এই হাঁটা, উপরে ওঠা মানে বিরাট কষ্টকর ব্যাপার। আমরা মন্দিরে যাচ্ছি, ও বাবা। আর চারিপাশে পাইন গাছ, ওই গাছগুলো কি গাছ গো জানো? ওই সাইডে এইদিকে তো পুরো পাইন জঙ্গল, আর উপরে যাচ্ছি, রাস্তাটা দেখ উপরের দিকে। বাবারে পা ব্যথা হয়ে গেল দাদারে, আর পাচ্ছি না। মন্দিরটা আমার বাজা পড়তে বিরাট কষ্টকর ব্যাপার, ভাল লাগে।
কিলোমিটার হাঁটেছি আমি। ট্রেকে গেলে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার এরকম হাঁটে যেতে হয়।
এটা কি গাছ রে দাদা? সিনকোনা?
সিনকোনা ম্যালেরিয়া রোগ থেকে।
হ্যাঁ বুঝতে পেরেছি। পাইন গাছগুলো খুব দারুণ। এখানে যোগ্য হয়েছে, যোগ্য হয়েছে প্রচুর। এগুলো সব সিনকোনা গাছ, এগুলো এইগুলো। হ্যাঁ, পিছনে কি কিছু আছে না শুধু পাইন জঙ্গল?
আরে দিল ঘন্টি আরে
টং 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 টং।
কেনে হলো বিক্রি করাটা তো
লাগবে যাচ্ছে কিনে বিক্রি করে।
রিভিউ দেয় না
ভালো ছিল, ভালোভাবে রান্নাটা হয়েছে,
পাইন আর পাইন, পাইন আর পাইন, যেদিকে তাকাবা।
ভালোভাবে পুরো ভীষণ শুকনো ছিল।
ফুল ফুটেছে মনে হচ্ছে, কি সুন্দর।
শম্পা তো রচনা লিখলো, ওটা শুকনো ছিল, ভালো জ্বলেছে,
কেন কি বলছে? ওয়ে ম্যাডাম জি, ম্যাডাম জি,
ভালো রান্না।
ওরে এ দাঁত সবসময় বেরোতেই থাকবে।
রিভিউ দিতে বললো, তাই ভাবলাম একটু ভালো করে রিভিউ দিই।
হ্যাঁ, আমরা আসবো পার্টিতে।
পাইন গাছের মধ্যে এসে তোমার কেমন লাগছে ম্যাডাম?
নামা কত সোজা, ওঠাই কত কঠিন।
তোমরা যদি একটা ক্যামেরাম্যান নিয়ে আসতে তাহলে তো কাপাই দিতে হবে।
দারুণ। কত নিচুতে আমরা চলে এসেছি। এগুলো অনেক দিনের পুরনো মন্দির ফন্দির হবে। বাবা একটা সুন্দর লাল ফুলের গাছ দেখেছি, ফুলগুলো কিন্তু দারুণ লাগছে। আমি দেখাবো ফুলগুলো।
কলা গাছের ছবি তুলছি না তো, এই গাছের ফুল গাছের ছবি তুলছি।
এইগুলো পুরো থোকা থোকা দারুণ আসছে, দারুণ। এই দেখ মাঝখানে রয়েছে এই ফুলের ছবি তোল।
ওই জায়গা দাঁড়া, ওই জায়গা দাঁড়া। এই
ওয়াও ওয়াও, চারি সাইডে জল পড়তেছে। কেমন লাগছে?
দিতে যাচ্ছে, আসো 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 ম্যাও। ও তোমাদের আবার দেখো খানিকক্ষণ বসে বসে আগিয়ে যাবে, ও একদম পৌঁছে দিয়ে আসবে গাড়ি অবধি। ওয়ে এই যে টাকা। হুম, এ হচ্ছে দেখো সামনে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছে, আমরা যেই চলে আসছি আবার পরে আগিয়ে দিয়ে আসছে, দেখেছো? দেখ
চারা পাওয়া যাবে না আমাদের, আমাদের আমাদের দিকে হবে না। হ্যাঁ, আমাদের দিকে হবে না, পাহাড়ি এলাকা না, আমাদের দিকে হবে না। না না,
হ্যাঁ, মোবাইল রেডি রাখো।
না আমাদের ফটো তুলবো তো, ফটো তুলে নেবো, ফটো তুলে নেবো। তোমরা তো তোমার
তারপর
শাড়ি পরো এখানে।
বৌদি
এই দেখ উপরের ভিউ দেখ,
উপরে তো জাস্ট ওয়াও, পুরো এক্সাক্ট কালার আছে।
এই ফুলটা দারুণ দেখতে। ইয়া ইয়া আলমারিও আছে, কেউ এখানে ব্ল্যাঙ্কেট আছে,
একটা
একটা ব্ল্যাঙ্কেটের মধ্যে।
তো মনে হচ্ছে না আছে।
ভালো,
আচ্ছা কার্টুন দেখো, দেখো
চালাও,
নাহলে মুভি।
যা ইচ্ছে চালাও।
আবার
ওয়াও, সব টেস্ট করা হবে, চলো। এই ভিতরে গরম আছে বৌদি। এটা বেশ ভালো কাজের তোমার, এই ছাঁকনি দেওয়া, এটা খুব কাজের হবে। এই সেটটা দারুণ লাগছে। কোথায় যাচ্ছ তুমি?
যাও যাও।
কেমন দেখতে দেখছিস?
এই
যাও। লেমন টি ভালোই টেস্ট। কেমন গুলা গুলা আসছে।
আমার কিছু বলতে হচ্ছে না।
তিনশো টাকা দিয়ে কিনছি এই কয়টা লজেন্স।
দুশো টাকা একশো পিস, একশো পিস, একশো দশ পিস কিনে
নে এবার সব ব্যাগে ঢুকা।
ভালো ফ্লেভারই নেই,
দেখতে তো ভালো লাগছে। ভুট্টা ভুট্টারটা ভালো না বৌদি?
সব স্ট্রং ফ্লেভারটা হচ্ছে কি আমের।
তাহলে আমি ওয়াটারমেলন টেস্ট করিব, দেখি।
চামচ নেই। সব
ওয়াটারমেলন এরম নাকি দেখতে, আমি ভাবলাম লাল হবে। কি বিচরি দাঁতে আটকে যাচ্ছে লজেল।
না তুই তো কাটলি, আমরা তো বাড়ি নিয়ে কাটতাম।
দুইশো টাকা কিনেছে এগুলো।
আর অর্ধেক রয়েছে এখনো প্যাকেটে।
তাহলে ভালো লাগতো, সবাই ইচ্ছা করতো বাড়ি কাটতাম।
এগুলো এতগুলো খাবে কে? বলে আরো এক প্যাকেট কিনবে।
এক প্যাকেট
এই যার দোকান সে উঠান।
অর্ধেক দামে দাও, দেড়শো টাকার মধ্যে তো দাও।
ওয়াও, কি টেস্টি!
কি বিচ্ছিরি, তা শুয়ে পড়তেছে
না না ব্রো, লোকে যাতে আরো কেনে তোমার ব্লগ দেখে কিনবে।
আমি ভাবছিলাম যে আমাদের এখানে যে লজেন্স পাওয়া
ওয়াও, সবাই কিনুন, আসুন।
সব। চুপ চুপ, সব দেখ, প্যাকেটগুলো সব আলাদা, কিন্তু সব টেস্ট একই।
Wow, very tasty, দারুণ টেস্ট, দারুণ টেস্ট, সবাই আসুন খেয়ে
আমরা লোক
গন্ধ বেরোচ্ছে।
যান।
ওই কারণে লোক পাচ্ছি না খাওয়ার।
মাছ মেলে তাও ভালো ছিল।
ওয়াও ওয়াও,
কি বিচ্ছিরি ব্যাপার, হেসে হেসে মরে যাচ্ছে।
ট্রাই করার জন্য একটা দুটো সামনে ছিল না।
সব একই টেস্ট, দাঁতের মধ্যে আটকাচ্ছে।
আমার নেওয়ার পরে একটা মহিলা নিল বুঝলি, বলছে যে কত
আরে বদনাম করছো কেন, ভালো প্রশংসা করো।
আরে ভালো, বিরাট ভালো, বিরাট ভালো খেতে।
ভালো লেগেছে,
কে কে খাবেন আর খেতে যাবেন না একবার খেলে।
আমি ভাবলাম ওই শুনে ভাবলাম আমি আর একটা নিয়ে যাবো নাকি।
ছি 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 বলে আরো এক প্যাকেট আনার চান্স ছিল ব্যাং খেতে।
বলো কত একবার
মায়ের খাবার আগে এক পিস টেস্ট করে তারপর
ওই ওই লোক দুই প্যাকেট নিয়েছে।
দাদা এ দা,
ট্রাই করা উচিত।
শিক্ষা এগুলো হচ্ছে।
এ যার দোকান তারে পাঠায় দাও
ও এর ভেতর আরো আছে।
তো, ও অর্ধেক নি সব ঢালো।
আরে তুমি ভরো না, বাড়ি যাই ঘুরে না গেলে পাড়ার সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই
পাড়ার সবাই
দার্জিলিং থেকে লজেন্স তো এনেছি।
দার্জিলিং থেকে লজেন্স এনেছি। পাড়ায় সবাইকে লাইন দিয়ে বাড়ির সামনে চার তারিখে লাইন দাঁড় করিয়ে দেবো।
দার্জিলিং এর লোকের সেই টেস্ট, সেই টেস্ট,
আর সেই স্বাদ, এত স্বাদ কেন?
ওই কারণে আমরা একটা এ শুয়ে পড়তেছে। উঠা উঠা, আমাদের সব খাওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি।
বাজাতে দিলে ভালো।
পান আর না পান, এই ফুল অবশ্যই আগানে বাগানে পাবেন, চারি সাইডে সব জায়গায় নীল নীল ফুল। হচ্ছে আমার প্রিয় ফুল, আমি এর জন্যই দার্জিলিং আসতে চেয়েছিলাম। দারুণ, জাস্ট ওয়াও লাগে আমার এই ফুলগুলো। একটু নেব। প্রিয় ফুল, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই ফুলের আংটি পরবো, আজকে পরেই ছাড়বো। হুম হুম হুম। সে কিছু পান আর না পান, এই ফুলের গাছ সারা দেয়ালে সব জঙ্গলে পেয়েই যাবেন। হি হি। সব জায়গায় এই ফুল, সব দেয়ালে। এই ফুলের তিনটে কালার হয় না? তিনটে কালারের ফুলের, একটু ডিপ কালারও আছে আবার।
তোমরা যা পড়াইছে অনেক ভালো হতো।
আমি পারলে সবই তুলে নিচ্ছি।
তাহলে বাচ্চা না হরিণ।
এইটুকুই। এইগুলো অনেকগুলো খেলারই আছে, অপশন আছে এখানে, পাহাড়ে উঠতে পারবা।
By the time I get it, it'll be too late. I'll get a double of you in a second.
Oops, oops.
Thank you.
হ্যাঁ চলে যেতে পারে।
পুরো নেতিয়ে পড়েছে ফুল সব। Hi, hello.
কি সুন্দর চেহারা না?
ভিডিও করো শুধু।
Tata Darjeeling. অনেক স্লো দেখা যাচ্ছে।
ফার্স্ট অফিস যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ভিতরে রেলওয়ে ক্যান্টিনে খাবার পাবেন একদম ফ্রেশ, যেখানে আমরাও খাওয়া দাওয়া করবো। ভেজ নন ভেজ দুটোই হবে। ভেজ ওয়ান ফিফটি, আন্ডা কারিটা আপনার হবে ওয়ান সেভেন্টি। আর
দারুণ লাগছে, ওয়াও, ভেরি নাইস। আর এখানে ঠান্ডাটা এবার পড়ছে আস্তে আস্তে।
এসে তা তুলে যেত ওখানে, তুলে যেত।
হ্যাঁ, ফটো তুলে দেবো।
হ্যাঁ।
আমার
বা
দিদি ওইদিকে গেছে।
পাইন জঙ্গল আর জঙ্গল।
এবার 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 ঘুরবে, এবার পিয়ালি দিদি বল ফটো তুলে দিচ্ছি। এদিক দিয়ে বের করো। দাদা ফুল ছেড়ো। আরে আমাদের ওখানেই তো পাওয়া যায়। ওরে বাবা রে, একদম বেরিয়ে যাচ্ছে। এটা কালার খুব সুন্দর বৌদি, ওই এক পার্পল কালারের মধ্যে যেটা। ওরে বাবা, এটা আবার কালারটা সুন্দর আছে। আবার কোথায় যাচ্ছে না? ফুল নিতে যাচ্ছে নাকি এরা? ও আচ্ছা, ওইখান থেকে গিয়ে আবার ঘুরে ওইদিকে যাচ্ছে। হুম, বুঝতে পেরেছি।